এবার ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়ে জোড়া গোল করলেন কৃষ্ণা রানী সরকার। দলের বড় জয়ের অবদান রেখে ম্যাচসেরা পুরস্কারও জিতে নিলেন এই ফরোয়ার্ড। ভুটানের চ্যাংলিমিথিং স্টেডিয়ামে সোমবার বারো মে উজিএন একাডেমিকে আট শূন্য গোলে উড়িয়ে দিয়েছে ট্রান্সপোর্ট ইউনাইটেড। এই ম্যাচে দুটি গোল করেছেন কৃষ্ণা। দুটি গোলই তিনি করেছেন ম্যাচের দ্বিতীয় অর্ধে। ম্যাচের পঞ্চান্নতম মিনিটে নিজের প্রথম গোলটি করেন কৃষ্ণা। প্রতিপক্ষ দলে এক ডিফেন্ডারকে কাটিয়ে জায়গা করে নিয়ে নিচু শটে বল জালে জড়ান তিনি। নিজের দ্বিতীয় গোলটি করেন ম্যাচের আটাত্তরতম মিনিটে। সুনিতার শট গোলরক্ষক আটকালেও পুরোপুরি বিপদমুক্ত করতে পারেনি। এই ম্যাচে ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়ে শুরু একাদশ খেলছেন বাংলাদেশের আরও দুইজন। তারা হলেন ডিফেন্ডার মাসুমা পারভিন ও গোলকিপার রূপমা চাকমা। রূপনা মাঠ ছেড়েছেন ক্লিন শিট নিয়ে। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আপনি কি ভাবছেন সবার মতো অনলাইন থেকে টাকা ইনকাম করবেন? আর দেরি নয়, এখনই আপনাদের জন্য নিয়ে আসছি অনেক সাইট এবং অ্যাপস। আপনারা হচ্ছে সেখানে সম্পূর্ণ ডিপোজিট ছাড়াই কিন্তু কাজ করে ইনকাম করতে পারবেন। তো সেই সাইটগুলো হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে আমাদের আরেকটা চ্যানেল রয়েছে এস আর আর্ন বাংলা, সেই চ্যানেলটি আপনারা অবশ্যই আপনারা সার্চ করবেন। সার্চ করে কিন্তু সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে সেখানে বিভিন্ন অ্যাপস এবং ভিডিও নিয়ে কাজ করা পরামর্শ দেওয়া আছে।